অবশেষে আলোচিত আপন দুলাল নাটক মঞ্চায়িত হচ্ছে আগামীকাল শনিবার সকাল এগারোটায় কাপাসিয়া উপজেলার রানীগঞ্জ সংলগ্ন উদয়ন কিন্ডারগার্ডেন মাঠে। এ ব্যাপারে যা বললেন সংশ্লিষ্টরা। BD Start Tv news গাজীপুরের কাপাসিয়া থেকে আকরাম হোসেন রিপনের পাঠানো প্রতিবেদন নিয়ে দেখুন বিস্তারিত। নাটকের মূল আয়োজক মোহাম্মদ শামসুল হক বলেন,
আমার নাম শামসুল হক, আমি যুবদলের যুগ্ম আহ্বায়ক।
আপনি কি করেন? আচ্ছা বলেন তো, আপনি কি নাটক আহ, কর-
নাটক হয়েছি, আমি একটা নাটক করেছিলাম, নাটকের নাম হচ্ছে আপন দুলাল।
জি,
লয় না, কোনো সমালোচনা নাই, কোনো কিচ্ছু না।
আপনি কি আহ, উদয়ন সংঘের কেউ কোনো পদধারী বা কোনো?
না, ওদের সঙ্গে কোনো আমি কোনো পদ নাই, কোনো ইয়ে সদস্য নাই, কোনো কিচ্ছু নাই। মুসল্লিরা যায় না, কোনো হামলা করে না, কোনো কিছু নাই। এটা না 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 আমার চোখে কোনো ভয় নাই।
তাহলে এই ধরনের যে একটা খবর আপনার কি চোখে পড়েছে কিনা? আচ্ছা, এই ধরনের আহ, একটা খবর হয়েছে, আপনি এই বিষয়ে আপনার প্রতিক্রিয়া কি? এটা কি সঠিক কিনা যে মুসল্লিরা গিয়ে বাধা দিয়েছে আপনাদের?
না না, এটা এইটা তো মানে এটা আমি মিশা কথা কয় কয় মুসল্লিরা যায়ও নাই, মানে এরকম বাধা দেয় না, টেস্ট করে না, তারা বাধা দিব কি?
রানীগঞ্জ বাজার মসজিদের ইমাম মোহাম্মদ আজিজুল হক জানায়,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম আজিজুল, আমি রানীগঞ্জ বাজার মসজিদের ইমাম ও খতিব। তো একটা বিষয় যে নাটকের যে বিষয়টা, আমি একটি গণতান্ত্রিক রাষ্ট্রে বসবাস করি এবং সংস্কৃতিতেও আমি বিশ্বাসী, কিন্তু যে একটা news আমি দেখতে পেয়েছি যে এখানে আমি ইমাম হিসেবে গিয়ে বাধা দিয়েছি বা আর কোনো দিন নাটক হতে দিব না, এই বিষয়টি সম্পূর্ণ ভুল এবং কেউ যদি এটা প্রমাণ করতে পারে আমি তাকে চ্যালেঞ্জ করি। এরকম কথা আমার দুই জবান দিয়ে আমি বলিনি যে এখানে নাটক হতে দিব না বা আর কোনো দিন দুর্গাপুরে কোনো নাটক হবে না, এই সমস্ত কথাবার্তা আমি বলি না।
রানীগঞ্জ বাজার মসজিদ সভাপতি মোহাম্মদ সিরাজুল ইসলাম বলেন,
আমি মোহাম্মদ সিরাজউদ্দিন, রানীগঞ্জ কেন্দ্রীয় মসজিদের সভাপতি। নাটক ব্যাপারে যেসব অবাস্তব ঘটনা ঘটছে, এটা আমার এই মিথ্যা মিথ্যা এটা প্রচার হয়েছে, এটা আমি কিছুই জানি না। এই ব্যাপারে যা হয়েছে সব মিথ্যা।
কাপাসিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আব্দুল বারিক জানায়,
গতকাল তিন চার দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকা আপন দুলাল নামের একটি নাটক মঞ্চস্থ হওয়ার কথা ছিল বলিয়া আমাদের কাছে আজ একটা সংবাদ আসছে যে এই আপন দুলাল নাটকের এইখানে অপর একটি গ্রুপ পক্ষ, যাদের সিনিয়র নেতৃবৃন্দকে না জানানোর জন্য, আয়োজককারী সিনিয়র নেতৃবৃন্দকে না জানানোর জন্য এই মঞ্চ ভেঙেছে মর্মে একটা সংবাদ আমাদের কাছে আসছে। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট আজকে সংবাদ পেয়ে ঘটনাস্থলে সরেজমিনে গিয়ে জানতে পারি যে সিনিয়র নেতৃবৃন্দ এবং আয়োজককারী যমুনা আহ্বায়ক ইউনিয়ন যুবদল, তিনি তাদের সিনিয়র নেতাদের সাথে আলাপ আলোচনা না করিয়া এই নাটক মঞ্চস্থ করার জন্য চেষ্টা চালিয়েছিলেন।
কিন্তু কোনো মঞ্চ প্রস্তুত করেন নাই। তার এই ঘাটতির জন্য মঞ্চ প্রস্তুত না করায় সিনিয়র নেতৃবৃন্দ তাদেরকে বলেছে যে তুমি পরবর্তীতে এই নাটক মঞ্চস্থ করতে পারবা, আর যদি এই নাটক মঞ্চস্থ করো তাহলে উভয় পক্ষের মধ্যে একটা ঝামেলার সৃষ্টি হতে পারে। তবে এই জন্য সে আয়োজক কমিটি বলছে তারা পরবর্তীতে তারিখ ধার্য করে নাটকটি মঞ্চস্থ করবে। এখন একটি পত্রিকায় যে সংবাদটি আসছে সেটি হলো যে একজন মসজিদের ইমাম এবং খতিব তিনি নাকি বলেছেন যে এইখানে কোনো নাটক ভবিষ্যতে হতে দেওয়া যাবে না। তাকে জিজ্ঞাসাবাদ করে যেটা জানা হয়েছে যে তিনি ওই প্রতিবেদকের প্রতিবেদকের সাথে কোনো কথা এরকম কোনো কথা তিনি বলেননি এবং আয়োজককারীকেও জিজ্ঞাসাবাদ করে জানা যায় যে তাদের কোনো মঞ্চ তৈরি তারা করেনি, ভাঙ্গা তো দূরের কথা, তারা মঞ্চ তৈরি করেননি। এখন আমরা যেটা আমাদের ইয়েতে চলে আসছে, আমরা তাদেরকে জিজ্ঞাসা করছি আয়োজককারীদের, তারা বলছে তারা পরবর্তীতে এই নাটকটি মঞ্চস্থ করবে। এই পত্রিকায় যে উদয়ন সংঘ নামে যে ক্লাবটি আসছে, এই ক্লাবের কোনো অস্তিত্ব এখানে নাই। এখানে উদয়ন সংঘ মাঠে এই নাটকটি হওয়ার কথা ছিল। তারা যদি আয়োজক কমিটি নাটকটি করে তাদেরকে সার্বিক সহযোগিতা করা হবে। আইন অশ্লীল কোনো ছবি প্রদর্শনী যাতে করতে না পারে সেটির জন্য আমরা সজাগ থাকব।
কাপাসিয়া উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা খন্দকার আজিজুর রহমান প্যারা জানান,
নাটক করুক, এপি সব হেল্প আমরা করতে রাজি আছি, কিন্তু অশ্লীল কিছু যদি হয়, কোনো নৃত্য হয়, ইয়াবা খেয়াল ইয়ং পোলাপান যেভাবে যে অপকর্মটা মঞ্চের স্টেজে মেঝে করে, আপনাদের এই যে তিন মাস আগে নাটক হয়েছে, প্রধান অতিথি এখানে বসে আছে, উনি নিজে মুখে বলছে আপনাদের সামনে যে আমি প্রধান অতিথি থেকে ভিড়ে চলে আসছি, পালিয়ে চলে আসছি, ইয়াবা করতে ড্যান্স আর নৃত্য মহিলা ডান্সে, মহিলাদের অশালীন ড্যান্সের কারণে লজ্জায় শরমে মুখ দেখতে পারবে সিদ্ধান্ত পালিয়ে গেছে। কাজে এই ধরনের ঘটনা যাতে না ঘটে প্রশাসনকে অনুরোধ করবো, আপনারা সর্বরকম সহযোগিতা করুন, সমাজ ব্যবস্থাটা ঠিক রাখেন, নচেত ইয়াবা খোরদেরকে শাস্তিমূলক ব্যবস্থা নেন। নাটক হোক আপত্তি নাই, কিন্তু অশালীন কিছু যাতে না হয় সেই জন্য আপনাদের সর্বরকম সহযোগিতা আমরা করব, এইটাই আমার বক্তব্য।
কাপাসিয়া উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ নুরুল আমিন বলেন,
অবগত আছেন, কাপাসিয়ায় মুসল্লিদের বাধায় আপন দুলাল নাটকের মঞ্চায়ন বাতিল, এরকম একটি শিরোনামে দৈনিক স্থানীয় কিছু নিউজ পোর্টালে এটি প্রকাশিত হয়েছে। তার প্রেক্ষিতে এই নাটক আয়োজনের সাথে যিনি আয়োজক তিনি সহ এবং এই নিউজে যারা বাধা দিয়েছে এরকম যাদের নাম আছে, বক্তব্য আছে, তাদের সহ আমরা স্থানীয় নেতৃবৃন্দ সহ সকলকে নিয়ে আমরা মিটিং করেছি। তো এখানে তাদের সাথে আলোচনা করে জানা গেল এই আয়োজক যে রানীগঞ্জ উদয়ন সংঘ নামে যে সংগঠনটির কথা বলা হয়েছে যে তারা এই নাটকটি মঞ্চস্থ করার কথা ছিল, আসলে এই সংগঠনটির বর্তমানে কার্যক্রম নেই এবং এই সংগঠনের ব্যানারে আপন দুলাল নাটকটি মঞ্চায়নের কোনো কথাই ছিল না। এই নাটকটি যিনি এখানে মঞ্চস্থ করার জন্য দায়িত্ব নিয়েছেন তিনি হলেন রানীগঞ্জ ইউনিয়ন যুবদলের যুগ্ম যুগ্ম আহ্বায়ক শামসুল হক। ওনাদের প্রস্তুতি ঘাটতির কারণে ওনারা এখনো নাটকটি মঞ্চায়ন করতে পারেননি এবং তাদের মঞ্চ ভেঙেছে। আসলে তাদের মঞ্চ এখনো প্রস্তুতি হয়নি। ওনাদের যে নাটক প্রস্তুতি ঘাটতির জন্য ওনারা মঞ্চায়ন করতে পারেনি। তাদেরকে কেউ বাধা দেয়নি এবং তাদেরকে নাটক আয়োজন সহ মঞ্চায়ন করতে তাদের কোনো বিধিনিষেধ বা বাধা নেই এবং তারা যথাসময়ে আগামীকাল সকাল দশটায় নির্ধারিত স্থানে তারা নাটকটি মঞ্চায়ন করতে পারবে, এতে কারো কোনো বাধা নেই এবং স্থানীয় প্রশাসন এবং আমাদের পুলিশ বিভাগ তাদেরকে সর্বাত্মক এবং সংশ্লিষ্ট সকল তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবে এবং এই আপন দুলাল নাটকটি সেখানে পরিবেশিত হবে। কিন্তু নাটকের নামে অবশ্যই কোনো অশ্লীল নৃত্য প্রদর্শন এইগুলো যাতে না হয়, কোনো মাদক সংক্রান্ত কার্যক্রম যেন না হয় এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন ব্যত্যয় না ঘটে, সেই জন্য সার্বক্ষণিক সেখানে সর্বোচ্চ সংখ্যক পুলিশ মোতায়েন থাকবে। ধন্যবাদ সকলকে। নাটকটি যথাসময়ে আগামীকাল সকাল দশটায় মঞ্চস্থ হবে, এতে কোনো বাধা নেই। ধন্যবাদ সবাইকে।